স্বামী স্ত্রীকে ঘুমের ঘরে রেখে স্ত্রীর টাকা পয়সা স্বর্ণলঙ্কার নিয়ে উধাও হয়ে যান। দেখতে পাচ্ছেন পাশে দাঁড়িয়ে আছে এই বোন। এই বোনের স্বামী তার টাকা পয়সা এবং স্বর্ণলঙ্কার নিয়ে উধাও হয়ে গেছে। জানবো কিভাবে নিয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। বিষয়টা ভালো নেই।
কেন ভালো না, আপনার কি হয়েছে একটু বলবেন?
কি হয়েছে, আমার স্বামী পাইতেছি না, আমার স্বামী নিখোঁজ, কোথায় আছে জানি না, ডাইরেক্ট নিখোঁজ হয়ে রয়েছে।
আপনার স্বামী নিখোঁজ?
হ্যাঁ।
আপনার স্বামী আসলে কিভাবে নিখোঁজ হয়েছে একটু আমাদের বিষয়টা খুলে বলুন।
আমি জানি না কি হয়েছে, কিন্তু হঠাৎ করে আমার ঘুমে করে রেখে বাসা দিয়ে চলে গেছে, কোথায় গেছে না গেছে জানি না।
হঠাৎ করে ঘুমের ঘরে রেখে আপনার স্বামী উধাও।
হ্যাঁ।
কোনো টাকা পয়সা স্বর্ণলঙ্কার কি কি নিছে বলছেন আমাকে?
হ্যাঁ, আমার 3 লাখ টাকা নিছে, আমার 2 ভরি স্বর্ণ নিছে।
মানে টাকা স্বর্ণ নিছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা, সে কেন আপনার টাকা পয়সা নিয়ে উধাও হয়েছে? মানে আপনার সাথে তার সাথে কোনো সমস্যা ঝগড়া হয়েছে কিনা?
না না, আমার কোনো কিছু ঝগড়া তার সাথে কিছুই হয়নি গা। ঝগড়া করে গেলে তো বলতাম না আমার সাথে ঝগড়া করে গেছে, তাও তো কিছুই না।
সে কেন গেছে?
কেন আছে আমি জানি না, কি হয়েছে আমি জানি না কেন গেছে।
এই যে আজকে আপনি মিডিয়ার সামনে আসছেন স্বামীকে খোঁজ পাওয়ার জন্য, সে তো আপনাকে বেমানি করছে, আপনার টাকা পয়সা আপনার স্বর্ণলঙ্কার নিয়ে উধাও হয়ে গেছে আপনাকে ছেড়ে, তা আপনি আবার তাকে কেন খুঁজতে আইছেন?
আমি তো এটা অনেকটা ভালোবাসি।
মানে স্বামী ভালোবাসা পাওয়ার জন্য নাকি আপনার টাকা পয়সা পাওয়ার জন্য?
না, আমি আমার স্বামীকে পাওয়ার জন্য। আমার টাকা না, আমি টাকা পয়সা চাই না, আমার স্বামী চাই আমি।
টাকা পয়সা চিন্তা করতেছেন না? তা আপনার স্বামী আজ কতদিন হয়েছে আপনার কাছ থেকে হারিয়ে গেছে?
আজকে যাবো তো 1 মাস।
এক মাস হয়েছে।
হ্যাঁ।
তো এক মাসে তো আপনি কি কোনো খোঁজ খবর থানা জিটিবিটি করছিলেন?
হ্যাঁ, আমি থানায় জিডি করছি।
তারা কি বলছিল?
তারা কোনো কাজ করে নাই।
তারা কি বলতেছে?
তারা কিছু বলতেছে না।
মানে কিছু বলতেছে না বলতে থানা গেলে জিটি করলে তো তাদের একটা পদক্ষেপ নেওয়ার কথা, সে পদক্ষেপ নেয়নি কেন?
না। না, এগুলো কিছুই নেয় নাই। খারাপ, এগুলো পারবো না।
মানে পারবে না?
না, দেশের অবস্থা খুব খারাপ।
আচ্ছা, এই আপনার স্বামী আপনার কাছ থেকে আজকে এক মাস হয়েছে নাই, তা আসলে আপনার স্বামীর কথা যখন মনে পড়ে স্বামী কোন জিনিসটা বেশি আপনি মিস করেন?
আমার স্বামীরে আমি খুব, স্বামীর চেহারা খুব মিস করি, কারণ আমার ঘরের সামনে ডাক দিত, আমি খুব মিস করি আমার স্বামীরে আমি।
মানে স্বামীকে খুব মিস করেন?
হ্যাঁ।
আপনার স্বামী কি করতো?
আমার স্বামী কাজ করে।
স্বামী কাজ করতো?
হ্যাঁ।
কি কাজ করতো?
দর্জি কাজ করে।
জি, দর্জি কাজ করে।
দর্জি কাজ করে।
আর আপনি কি করেন?
আমিও কাজ করি, দর্জি কাজই করি।
আচ্ছা, তা আপনার স্বামী আপনার কাছ থেকে কেন গেছে এবং আপনার স্বামীর আপনার প্রতি কোনো অভিযোগ আছিল তার?
না, আমি তো জানি না, আমার সাথে কোনো কিছু হয় নাই, তার সাথে কথা কাটাকাটি হয় নাই, তার সাথে কোনো কিছু হয় নাই। এই বাসাতে হঠাৎ করে বাসাতে বেরিয়ে গেছে গা। আমি ওই তো ওইটা দিকে এসে নাই, আরে ফোন দিয়ে ফোন টোন ধরে না, সব কিছু বন্ধ।
আপনার স্বামীকে আপনি বিয়ে করছেন কিভাবে?
প্রেম করে বিয়ে করছি।
প্রেম করে?
হ্যাঁ।
তার বাবা মা জানতো?
হ্যাঁ, বাপ মা জানতো, কিন্তু বাপ মা মানে মেনে নেয় নাই।
আপনার বিয়ের বয়স কত বছর হয়েছে?
3 বছর।
3 বছর। আচ্ছা, 3 বছরের ভিতরে আপনার সাথে বড় ধরনের কোনো ঝামেলা হয়েছে তার সাথে বলতে পারবেন?
না, এমনি তো কথা কাটা, স্বামী স্ত্রী কথা কাটাকাটি হয়, এটা তো অন্য সাবজেক্ট, এটা তো কোনো কিছু না, এটা কোনো কিছু হয় নাই। কিন্তু হঠাৎ করে কি হয়েছে সেটা আমি কিছুই জানি না, আমার সাথে কোনো কিছুই হয় নাই। অগো বাড়িতে সে অগো বাড়িতে গেছিলো, অগো বাড়িতে থাকার পরে 10 দিন ছিল, 10 দিন থাকার পরে ওই ঢাকা আসছে, আসার পরে উদয় হয়ে গেছে গা।
এখন এই যে আপনার স্বামী নাই, আপনার যে শ্বশুর শাশুড়ি আছে তাদের কাছে আপনি গেছিলেন, তারা কি বলতেছে?
তার সাথে আমি গিয়েছি, আমি খোঁজ খবর করছি, মানে খোঁজাখুঁজি করছি, আমার স্বামীর আমি পাইনি কা, পরে আমি দেশে চলে গেছি, ছুটে গেছি আগে বাড়িতে। যার পরে হেরা আমাদের বাড়িতে হেরা আমার রাখবো না, হ্যাঁ স্বামী বলতাছে তোমার আমার ছেলে তুমি কি করছো, আমার ছেলে তুমি বাই করো, আমার ছেলে বাই করো তুমি আনো, আমি এই আমার ছেলে কোথায় আছে আমরা জানি না, আমার ছেলে ছাড়া তোমার বাড়িতে আমি রাখুম না, হেরা বাড়িতে আমরা গ্রহণ করবো না।
মানে আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে আরো উল্টো অভিযোগ করতেছে আপনাকে যে আপনি তাকে গুম করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে তারা কি জানে মনে হয় যে তার সন্তানেরা কোথায় আছে?
তারা জানে, অবশ্যই জানে, কারণ তার ছেলে তো কোথায় আছে সেটা তো জানে, কারণ যেহেতু হে বাড়ি থেকে আসছে, হ্যাঁ বাড়ি থেকে আসার পরে আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে গা, এরা তো অবশ্যই জানে। হ্যাঁ তো একের সাথে তো হাত আছে, এরা হাত করে আমার স্বামীটা সরাইছে।
মানে আপনার স্বামী আপনার কাছ থেকে নিখোঁজ, তার মানে আপনার শ্বশুর শাশুড়ি অবশ্যই জানে, তারা যায় না ওইটা কিন্তু আপনাকে এগুলো বলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ জানে, হ্যাঁ বলতেছে,
আপনি এলাকার চেয়ারম্যান মেম্বার যা তাদের গেছিলেন, তারা কি বলছিল?
হ্যাঁ তো সবার কাছে এরা বলতেছে তোমার স্বামী নিয়ে আসো তোমার বাড়িতে উঠাম, তোমার স্বামী নিয়ে তোমার বাড়িতে উঠাবো না, তোমার স্বামী কই আছে তোমরা খুঁজে বাই করো।
তো স্বামী তো আপনি জানেন আপনার টাকা পয়সা নিয়ে সে উধাও হয়ে গেছে, এবং আপনার শ্বশুর শাশুড়ির আসলে তাদেরকে চাপ দিচ্ছেন আপনি, এগুলো তাদেরকে এলাকার মেম্বার চেয়ারম্যান চাপ দেয়নি?
না হ্যাঁ গো চেয়ারম্যান তো হ্যাঁ গো কথাই বলবো, আমার কথাই কি আর বলবো? আমি তো ওদের জায়গায় একটা অন্য একটা মেয়ে, বিদেশি মেয়ে, আর হ্যাঁ গো লোক তো হ্যাঁ গো দেশে হ্যাঁ গো কথাই বলবো, আমি তো লেজু বিচার পাইনি। আমি
আপনার শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুরবাড়ি চাঁদপুর, আমার বাড়ি বিক্রমপুর।
আপনার বাড়ি কোথায়? বিক্রমপুর আর চাঁদপুর। 3 বছর আপনার বিয়ের বয়স নাকি?
হ্যাঁ।
আচ্ছা, 3 বছরের ভিতরে আপনাকে ছেলে মেয়ে আছে?
না আমার ছেলে মেয়ে নেই।
ছেলে সন্তান নাই আপনার?
না
তো আপনার স্বামী কি কোনো পরকীয়া জড়িত ছিল কিনা আপনি 3 বছরের ভিতরে জানেন?
না, ও তো কোনো সাথে কোনো মেয়ের সাথে কথা বলে নাই গা, আমি তো দেখি নাই গা।
আপনি দেখেননি কা?
না,
আপনি দেখেননি, এবং তাহলে সে আপনার টাকা পয়সা নিয়ে আপনার স্বর্ণালঙ্কার সে উধাও হওয়ার কারণ কি? মূল কারণটা ছিল কি?
আমি তো জানি না কি হয়েছে, আমি তো কিছুই জানি না। ওর সাথে তো
সে কি আপনাকে পছন্দ করে না?
ওর পছন্দ না করলে আমার বিয়ে করতো না, তো পছন্দ করছে দেখে তো বিয়ে করছে।
পছন্দ করতো আপনাকে?
হ্যাঁ,
তাহলে পছন্দ করলে সে আপনাকে কেন সাইডে গেল?
সেটা তো আমি জানি না কি হয়েছে। ওরা পাইলে না পাওয়া যেত, কিসের কারণে গেছে, কি কারণে গেছে তা বলতে পারতাম।
স্বামীর জন্য কষ্ট হয় এখন?
হ্যাঁ কষ্ট হয়,
কিরকম কষ্ট হয় স্বামীর জন্য?
অনেক কষ্ট হইতাছে। আমি বাসা বাড়ি আমি ঠিক মতন দিতে পারতাছি না, রুম ভাড়া দিতে পারতাছি না, খাইতে পারতাছি না, আর খুব কষ্ট হইতাছে।
দর্শক, আপনি শুনতে পারলেন একজন বোনের মুখে তার স্বামীর কথা। স্বামী তার টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে উধাও হয়ে যায় এবং এই বোন তাকে এখন মানে পাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে মানুষের দ্বারে দ্বারে। তো আপনারা একটা ভিডিও সবাই শেয়ার করে দিবেন এবং এই বোন যাতে তার স্বামীকে ফিরে পায়। তার স্বামীকে পাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আমরা আমাদের মেসেঞ্জারে কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক দিলে হয়তো আমরা আপনাদেরকে জানাবো এবং আপনারা আমাদের জানাতে পারেন। ঠিক আছে, সবাই ভিডিওর বিষয়ে শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ।